একদিকে সাগর, অন্যদিকে নদী, মাঝখানে বেড়ে ওঠা কেওড়া ও ঝাউবনে ঘেরা সবুজ এক দৃষ্টিনন্দন সৈকতকে ঘিরে চলে দিবানিশি জোয়ার ভাটার খেলা। সৈকত সৌন্দর্যে এমন অপার সম্ভাবনাময় সৈকতের নাম নিদ্রা। বরগুনা জেলার তালতলী উপজেলার সোনাকাটা ইউনিয়নে পায়রা, বিষখালী ও বলেশ্বর নদীর মিলিত স্থান এটি। এই সৈকতটির বৈচিত্র্য বাড়িয়ে তুলেছে জোয়ার ভাটা আর ঢেউয়ে সবুজ গালিচাময় বিস্তীর্ণ ঘাস আর শ্বাসমূল। চারপাশে ছোট ছোট গর্ত আর তারই মাঝে জোয়ার ভাটার পানি দেখে চোখ যেন জুড়িয়ে যায়। নদী অববাহিকার নোনা পানিতে সৃষ্টি প্রায় 2 কিলোমিটার লম্বা এই বেলাভূমি, যা সাগরের মুক্ত বাতাস ও চোখ জুড়ানো প্রাকৃতিক সৌন্দর্যে পর্যটকদের আকর্ষণ করে তুলছে সবসময়। এখানকার সৌন্দর্য এমনই যেন এখানে একবার কেউ আসলে মনে রাখতে হবে সারা জীবন। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম ম্যানগ্রোভ ফরেস্ট ট্যাংরাগিরির অংশ হওয়ায় সাগর পাড়ে সবুজের সমারোহের সঙ্গে সঙ্গে বন্যপ্রাণীর অবাধ বিচরণ এখানে চোখে পড়ে প্রায়ই। এ চর বা সৈকতের লাগোয়া আরেকটি মনোমুগ্ধকর স্থান হচ্ছে শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত, যেখানে উপমহাদেশের সর্ববৃহৎ জ্যোৎস্না উৎসব অনুষ্ঠিত হয়। তাই তো বরগুনার এই তালতলী আসলে পর্যটকরা একসঙ্গে পেয়ে যাবেন বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম ম্যানগ্রোভ বন ট্যাংরাগিরি, ফাতরার চর, শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত ও নিদ্রা সমুদ্র সৈকত। পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকতের দেশের এই বৈচিত্র্যময় সমুদ্র সৈকত আশা করি দক্ষিণাঞ্চল তথা পুরো বাংলাদেশের পর্যটন শিল্পকে নিয়ে যাবে ভিন্ন মাত্রায়। আপনার পদচিহ্ন যদি এখনও অপরূপ তালতলির এই অপরূপ নিদ্রা সৈকতে না পড়ে থাকে, তাহলে অবশ্যই সময় করে ঘুরে আসুন এই অপরূপ নিদ্রা সমুদ্র সৈকতে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো গন্তব্যে, নতুন কোনো লুকায়িত সৌন্দর্য উদ্ভাবনে। আর সম্ভব হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।